আন্তরিক ধন্যবাদ স্টুডেন্ট Shan Mondal Mohashoy 9990 চ্যানেলে। স্টুডেন্ট, এই মাত্র তোমাদের 2025-এর অঙ্ক পরীক্ষা শেষ হয়েছে। এবার তোমরা বসতে চলেছ 17 তারিখের ইতিহাস পরীক্ষায়। ওকে, তো আশা করব এই ইতিহাস পরীক্ষায় তোমাদের খুবই ভালো হবে। তো দেখো, এই ইতিহাস পরীক্ষায় বসার আগে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা কমপ্লিট করে ফেলেছো কিনা। দেখো, বিশেষ করে যে 8 নম্বর মানের বড় প্রশ্ন পড়ে, সেই বড় প্রশ্ন কমন ফেলতে হলে এই 4টি কমপ্লিট করেছো কিনা সেটা আগে দেখে নাও। এবং যে 6 নম্বর মানেরও প্রশ্ন পড়ে, সেই 6 নম্বর বা অথবা 4 নম্বর মানের প্রশ্নগুলিও এই প্রশ্নগুলোর উত্তরগুলি মুখস্থ করে নিয়েছো কিনা দেখে নাও। যদি করে থাকো অসংখ্য ধন্যবাদ, বেস্ট অব লাক। যদি না করে থাকো তো এখনও যথেষ্ট সময় আছে, হুবহু ভালো করে মুখস্থ করে নাও। ওকে, তো প্রশ্নগুলো কি দেখো। প্রথমেই স্টুডেন্ট, তোমাদের বড় প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট একটা, সমাজ সংস্কারের ক্ষেত্রে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো। এই নোটটি আমি আগেই ভিডিওর মাধ্যমে আপলোড করে দিয়েছি, আশা করি এটি তোমাদের মুখস্থ আছে। ওকে, এরপর দেখো দ্বিতীয় খুবই মোস্ট গুরুত্বপূর্ণ তোমাদের এবছরের ক্ষেত্রে ইম্পর্টেন্ট আছে, এই প্রশ্নটা দেখো মুখস্থ করেছো কিনা, যে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের অবদান বিশ্লেষণ করো, অথবা নারী বিপ্লববাদে প্রীতিলতা ওয়াদ্দেদার ও কল্পনা দত্তের ভূমিকা কী ছিল এটা লেখো। এই প্রশ্নের উত্তরও আমি নোটটি আগে আপলোড করে দিয়েছি, আশা করি তোমরা দেখে নিয়েছো। যদি দেখে থাকো খুবই ভালো, যদি না দেখে থাকো এই ভিডিও টাইটেল অপশানে টাচ করো, আমার চ্যানেলে প্রবেশ করে যাবে, ভিডিও অপশন টাচ করো, প্লেলিস্ট ফলো করো, history in bengali অথবা class 10 Shan sir, এই প্লেলিস্টের মধ্যে এই ভিডিওগুলি আছে, তুমি অবশ্যই দেখে নিও। ওকে, 3 নম্বর ইম্পর্টেন্ট প্রশ্নটি হলো দেখো, ভারত ছাড়ো আন্দোলনে নারীদের ও ছাত্রদের কীরূপ ভূমিকা ছিল। এই প্রশ্নটাও তোমাদের এবছর 8 নম্বর মানের খুবই ইম্পর্টেন্ট, এই ভিডিওটিও আমি আপলোড করে দিয়েছি। ওকে, এরপর খুবই গুরুত্বপূর্ণ একটি বড় প্রশ্ন, যেটা দেখো তোমাদের বইয়ের 4 নম্বর অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা, এই চ্যাপ্টার দেখো এখানে দেখতে পাচ্ছ জাতীয়তাবাদ বিকাশে আনন্দমঠ ও বর্তমান ভারত এর অবদান আলোচনা করো। দেখো এখানে দেখতে পাচ্ছ আনন্দমঠ উপন্যাস, এই আনন্দমঠ উপন্যাসের আলোচনা করতে হবে। এবং দেখো এদিকে দেখতে পাচ্ছ বর্তমান ভারত, এই বর্তমান ভারত সম্পর্কে তোমাকে আলোচনা করতে হবে। এই প্রশ্নটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট, আশা করি এই 4টি প্রশ্ন তুমি অবশ্যই মুখস্থ করেছো। এরপর স্টুডেন্ট, যে 4 নম্বর এবং 6 নম্বর মানের প্রশ্ন পড়ে, সেই প্রশ্নগুলো কমন করতে হলে এই প্রশ্নগুলো মুখস্থ করবে। কি প্রথমেই দেখো প্রথম অধ্যায়েই আছে এই প্রশ্নটি, এখানে দেখতে পাচ্ছ আধুনিককালে নারী ইতিহাস চর্চার গুরুত্ব আলোচনা করো। এই নারী ইতিহাস চর্চাটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট আছে। এরপর 1855 খ্রিস্টাব্দে সাঁওতাল বিদ্রোহের কারণগুলি আলোচনা করো। এটিও দেখো 6 অথবা 4 নম্বর মানের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট আছে, এই নোটটিও আমি দিয়ে দিয়েছি, আশা করি দেখে নিয়েছো। এরপর নেক্সট যে প্রশ্নটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট সেটি হলো দেখো, বাংলায় নীল বিদ্রোহের কারণগুলি সংক্ষেপে আলোচনা করো। অর্থাৎ নীল বিদ্রোহ সম্পর্কে তোমাদের একটি প্রশ্ন আসতে চলেছে। দেখো এই নোটটিও আমি আগে দিয়ে দিয়েছি। ওকে, এরপর 3 নম্বর অধ্যায়ের প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য ও বিশ্লেষণ, এই চ্যাপ্টার ওয়াহাবি আন্দোলন, বাংলায় ওয়াহাবি আন্দোলন সম্পর্কে যা জানো লেখো বা একটি টিকা তোমাকে আলোচনা করতে বলবে, এই উত্তরটা তোমার হবে। আশা করি এটি তুমি মুখস্থ করে নেবে। ওকে, এবার 4 নম্বর অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা, এই চ্যাপ্টার দেখো মহারানীর ঘোষণাপত্র, এই প্রশ্নটাও তোমাদের খুবই ইম্পর্টেন্ট যে মহারানীর ঘোষণাপত্র সম্পর্কে যা জানো লেখো, এই প্রশ্নটা তোমাদের আসতে চলেছে, অবশ্যই তোমরা মুখস্থ করে নিও। এরপর তোমার বইয়ের 5 নম্বর চ্যাপ্টার বিকল্প চিন্তা ও উদ্যোগ, 19 শতকের মধ্যভাগ থেকে 20 শতকের প্রথম ভাগ বৈশিষ্ট্য পর্যালোচনা, এই নামে যে চ্যাপ্টারটি আছে সেই চ্যাপ্টার এই প্রশ্নটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট। শিক্ষা বিস্তারে ছাপাখানার অবদান আলোচনা করো, শিক্ষা বিস্তারে ছাপাখানার অবদান আলোচনা করো, এখানে এই উত্তরটি আছে, এই উত্তরটা ডিটেলস পড়লেই তুমি পেয়ে। এরপর ওই একই চ্যাপ্টারে যে প্রশ্নটি ইম্পর্টেন্ট সেটি দেখো, এই যে আধুনিক ভারতে বিজ্ঞান ও কারিগরি শিক্ষার অগ্রগতিতে মহেন্দ্রলাল সরকারের অবদান আলোচনা করো, এই প্রশ্নটাও তোমাদের খুবই ইম্পর্টেন্ট, এটি অবশ্যই তোমরা মুখস্থ করবে। ওকে, এরপর দেখো এই চ্যাপ্টার থেকেই আরেকটি প্রশ্ন কি এখানে দেখতে পাচ্ছ যে 19 শতকে ভারতে আধুনিক বিজ্ঞান চর্চার প্রসারে বসু বিজ্ঞান মন্দিরের অবদান আলোচনা করো, এই প্রশ্নটাও তোমাদের খুবই ইম্পর্টেন্ট। ওকে, এরপর দেখো তোমার বইয়ের একেবারে শেষ চ্যাপ্টার উত্তর ঔপনিবেশিক ভারত 20 শতকের দ্বিতীয় পর্ব 8 নম্বর চ্যাপ্টার, যে প্রশ্নগুলি ইম্পর্টেন্ট আছে সেগুলি দেখো, এই কাশ্মীর সমস্যার কারণ উল্লেখ করো, অর্থাৎ কাশ্মীর সমস্যাটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট আছে। দেখো এই নোটটি আমি আগে দিয়ে দিয়েছি। এবং এই হায়দ্রাবাদের ভারতভুক্তির মধ্যে যে বাধা সৃষ্টি হয়েছিল সেই হায়দ্রাবাদের ভারতভুক্তি সম্পর্কে যা জানো লেখো, এই প্রশ্নটাও তোমাদের খুবই ইম্পর্টেন্ট, এরও দেখো আমি নোটটি আগে দিয়ে দিয়েছি, আশা করি দেখে নিয়েছো। ওকে, এরপর দেখো তোমার বইয়ের 6 নম্বর চ্যাপ্টার 20 শতকের ভারতে কৃষক শ্রমিক ও বামপন্থী আন্দোলন, এই চ্যাপ্টার এই যে প্রশ্নটা দেখতে পাচ্ছ ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টি কেন গড়ে উঠেছিল, এর উদ্দেশ্য ও কর্মসূচি কী ছিল। দেখো এর নোটটি আমি আগেই আপলোড করে দিয়েছি, আশা করি এই নোটটি তোমরা নিশ্চয়ই মুখস্থ করে নিয়েছো। ওকে, তো দেখো এখানে ওয়ার্ক অ্যান্ড প্রেজেন্ট পার্টির উদ্দেশ্য কর্মসূচি সবই আলোচনা করে দিয়েছি, নোটটি দিয়েও দিয়েছি, আশা করি মুখস্থ করে নিয়েছো। যদি দেখে থাকো খুবই ভালো, নাহলে প্লে লিস্ট ফলো করে অবশ্যই দেখে নাও। ওকে, এরপর 8 নম্বর চ্যাপ্টার মোস্ট ইম্পর্টেন্ট, দেখো বাংলার উদ্বাস্তু সমস্যা কেন বেদনাদায়ক, এই বাংলার উদ্বাস্তু সম্পর্কে তোমাদের একটি প্রশ্ন আসতে চলেছে, এটিও খুবই ইম্পর্টেন্ট। দেখো এর নোট আমি আগেই দিয়ে দিয়েছি। ওকে, এবং ওই চ্যাপ্টারই এই প্রশ্নটাও তোমাদের খুবই ইম্পর্টেন্ট, স্বাধীনতার পরে ভাষার ভিত্তিতে ভারত কিভাবে পুনর্গঠিত হয়েছিল। ওকে, তো এই নোটটিও অবশ্যই দিয়ে দিয়েছি, ভালো করে প্রস্তুতি নিয়ে নেবে। এবারে তোমাদের বইয়ের 7 নম্বর অধ্যায় 20 শতকের ভারতে নারী, ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন, এই চ্যাপ্টারতে দেখো এই প্রশ্নটা পেয়ে যাবে, আজাদ হিন্দ বাহিনীর নারী বাহিনী সম্পর্কে যা জানো লেখো। ওকে, আজাদ হিন্দ ফৌজের নারী বাহিনীটাও তোমাদের এবছর খুবই ইম্পর্টেন্ট। এরপর এই চ্যাপ্টারই আরেকটি প্রশ্ন তোমাদের খুবই ইম্পর্টেন্ট, যে অহিংস অসহযোগ আন্দোলন সম্পর্কে যা জানো লেখো, অথবা অহিংস অসহযোগ আন্দোলনে নারীদের ও ছাত্রদের অবদান আলোচনা করো। ওকে, দেখো এখানে দেখতে পাচ্ছ অহিংস অসহযোগ আন্দোলনে নারীদের ভূমিকা, তো এটা তোমাকে আলোচনা করতে হবে। এছাড়াও দেখো অহিংস অসহযোগ আন্দোলনে যে ছাত্রদের অবদান, এই ছাত্রদের অবদানটাও তোমাকে আলোচনা করতে হবে। ওকে, তো এই প্রশ্নগুলি আশা করি পুরোটাই কমপ্লিট করে পরীক্ষায় বসতে চলেছ। তো অবশ্যই তোমাদের পরীক্ষা ভালো হোক, বেস্ট অফ লাক, ধন্যবাদ।